তার আগে বাবিকে ডাক্তারটা দেখিয়ে আনতে হবে।
হ্যালো বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। শম্পাস লাইফস্টাইলের আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো সোমবার। সোমবার আমি খুব একটা ভালো নেই, তার কারণ বাবির শরীরটা আজকেও খুব খারাপ। কাল সারা রাতই জ্বর ছিল, সারা রাত ঘুমও হয়নি, ও ঘুমোয়নি, আমারও ঘুম হয়নি ওর জন্য। তো আজকে একটু পরে যাব ডাক্তারের কাছে, দেখি ডাক্তারবাবু অ্যাভেলেবেল আছেন কি না, তারপরে যাব ওকে নিয়ে। তো এই যে দেখো, ও শুয়েই আছে এখন, ওই কাল সন্ধ্যে থেকে মোটামুটি শুয়েই আছে, উঠছে না সবসময়। আর জ্বরটা ভালোই আছে এখনও, দেখি একবার ওষুধটাও খাইয়ে দেবো। রাত্রেবেলা খাইয়েছিলাম, তারপর জ্বরটা একটু কমেছিল, কিন্তু আবার দেখছি এখন গাটা আবার বেশ গরম হয়ে গেছে। আসলে এখন একটা ভাইরাল ফিভার হচ্ছে, এই যে এত বৃষ্টি হচ্ছে, বর্ষা হচ্ছে না, প্রত্যেকটা ঘরে ঘরেই বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে। তো স্কুলেও যে যাচ্ছে, স্কুলে ওর বন্ধু যা যারা, তাদেরও প্রচুর জ্বর টর হচ্ছে শুনছিলাম। তো বাবিরটাও হয়তো ওর থেকেই হয়েছে। ভাইরাল ফিভার তো আসলে একসঙ্গে থাকলে তাই থেকেই ছড়ায়, তো ভাইরাল ফিভারই মনে হচ্ছে। দেখি ডাক্তারবাবুর কাছে যাই। এই যে, তো আজ হলো সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার জানোই। আজকে একটু পুজো করব আমি, এক্সট্রা একটু সময় লাগবে পুজোর জন্য। তো দেখি কতটা কি করে উঠতে পারবো। তার আগে বাবিকে ডাক্তারটা দেখিয়ে আনতে হবে। আর আজকে রান্না আমার সব কমপ্লিট হয়েই গেছে, ব্লগটা একটু দেরিতেই আজকে শুরু করলাম। রান্না সব কমপ্লিট হয়ে গেছে, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই কী কী রান্না করলাম। তোমাদের আগেই বলেছিলাম যে সোমবার আমি নিরামিষ খাই, কিন্তু আজ শ্রাবণ মাসের সোমবারগুলো ভাবছি ভাতটাও খাবো না। তো তাই এখানে একটু ওটস সেদ্ধ করে নিয়েছিলাম, আর এখানে সোয়াবিন আলুর নিরামিষ তরকারি একটু করেছি। এগুলো এখানেই রেখেছি টেবিলে, যেহেতু ভাত মাছ একসঙ্গে আছে তাই ওখানে আর রাখিনি। আর এখানে দেখো করলা আলু ভেজেছি, আর এখানে আলু আর গাজর দিয়ে মাছের ঝোল করেছি একটু। তো এই আমার আজকের রান্না। তো দেখো এই যে বাবির কাছে এলাম, গাটা দেখলাম ভালোই গরম, তাই মিটারটা নিয়ে বসেছি, টেম্পারেচারটা একবার মেপে নিই। তো ডাক্তারবাবুকে ফোন করেছিলাম, উনি আছেন, একটু পরে বেরোবো, ততক্ষণ আগে টেম্পারেচারটা মেপে নিই, কারণ গাটা বেশ ভালোই গরম লাগছে। আবার যদি প্যারাসিটামল একবার দিতে হয় তো সেটা খাইয়ে দেবো, তাই টেম্পারেচারটা মাপছিলাম। একদম ঝিমিয়ে গেছে দেখো, নাহলে ও এরকম শুয়ে বসে থাকার ছেলেই নয়, সব সময় মোটামুটি ছুটোছুটি করে বেড়ায়, কিন্তু জ্বরটা এমন হয়েছে সারা রাত ঘুমোতে পারেনি, তার উপরে এত টেম্পারেচারটা এত হাই ছিল।
তো জ্বরটা দেখলাম আবার এসেছে, তাই প্যারাসিটামলটা একবার দিয়ে দিই, তারপর ওকে ব্রাশ করিয়ে একটু কিছু খাওয়াবো। কাল রাত্রে কিছু খায়ও নি, তো তারপরে খাইয়ে নিয়ে যাব। আজকে আসলে সোমবার যেহেতু শ্রাবণ মাসের প্রথম, তো আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে আজকে পুজোটা একটু আলাদাভাবে করব, একটু টাইম নিয়ে করব। কিন্তু বাবির শরীরটা এমন সময় খারাপ হয়ে গেল। তো যাই হোক, যেমন করেই হোক করতে তো হবেই। আর যখন মন চেয়েছে, ভোলানাথ যখন নিজে মানে ইচ্ছা তৈরি করেছে, তখন নিশ্চয়ই পুজোও হয়ে যাবে আশা করছি ভালোভাবেই। তো দেখো এখানে বাবিকেও এই যে রেডি করে দিচ্ছি, আমিও রেডি হয়ে গেছি, চুলটা খালি বেঁধে নেব। তো বাবির টেম্পারেচারটা এখন দেখলাম একটু কমে গেছে, এটা বেশ কিছুক্ষণ পরের ভিডিও। তো বাবানকেও ডেকেছি, যেহেতু স্কুটি নিয়ে যাব, তো ওকে বললাম তুই চল আমার সঙ্গে, না হলে গাড়ি এখান ওখান দাঁড় করাতে পার্ক করাবার সময় তখন বাবিকে ধরার জন্য কাউকে লাগে, না হলে ও রাস্তায় চলে আসে। তো এই দেখো বাবানকেও নিয়ে এসেছি ওর জন্য।
বাবি শরীর ভালো আছে এখন? ভালো আছে শরীরটা? না লেখো। বাবি এই যে ডাক্তারখানা থেকে এসে গেছে, এসে এখন খাতা পেন নিয়ে বসেছে পড়াশোনা করার জন্য। কি পড়াশোনা হচ্ছে ওটা? হুম, কি এ হচ্ছে ওটা? ওইভাবে এ হচ্ছে, কি এ হচ্ছে ওটা? হ্যালো বন্ধুরা বলে দাও একবার।
হ্যালো বন্ধুরা।
না লেখো না, তুমি লেখো।
কাল থেকে বৃষ্টি একটুও হয়নি, তাই ভাবলাম আজকে বাইরে উঠোনটা ঝাড় দিয়ে দিই, কারণ কদিন এত বৃষ্টি হচ্ছিল তাই ঝাড় দেওয়াই যাচ্ছিল না। তো নোংরা ভালোই হয়েছে দেখলাম। তো আর এই দেখো পাখাটা দেখেছো, বাবি পাখাটা ভেঙে এই জানলা দিয়ে ফেলে দিয়েছে। গরমের সময় যখন লোডশেডিং হয় তখন পাখাগুলো এত দরকার লাগে, কিন্তু দেখো পাখাটাকে কিভাবে ভেঙে ফেলে দিয়েছে। তো যাই হোক, এখানটা ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর আরও কাজ বাকি আছে সেগুলো করে তারপর অন্য পুজোর কাজে হাত দেব। আর এই পদ্ম গাছটা দেখছো, এটাকে এদিকে সরিয়ে রোদের দিকে করে দিলাম, কারণ একটা কুঁড়ি এসেছে, কিন্তু ছায়া পাচ্ছে যেহেতু সব সময়, কুঁড়িটা খুব একটা হয়তো বাড়ছে না, তাই রোদ যেহেতু উঠছেই তাই রোদের দিকে করে দিলাম গামলাটাকে। তো দুতুন কিচেন থেকে তুমি কমেন্ট করেছিলে সানডেতে আমারও কোনো কাজ করতে ভালো লাগলো না দিদি। ঠিকই বলেছো, আমারও ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। Kaustav Haldar three zero nine one তুমি বলেছিলে খুব সুন্দর ভিডিও। রিয়েল ব্লগার মৌ তুমি কমেন্ট করেছিলে দিদিভাই ভিডিও খুব ভালো লাগলো, অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক ধন্যবাদ তোমাদের। শাম্মী আপি তুমি কমেন্ট করেছিলে মাশাআল্লাহ তোমার বেবিটা অনেক কিউট, দোয়া রইলো তোমার বেবির জন্য, তোমার জন্য ভালোবাসা রেখে গেলাম দিদিভাই, অনেক অনেক ধন্যবাদ তোমার।
আর আমাদের ভালোবাসা দেওয়ার জন্য। সোনার তরী থেকে তুমি কমেন্ট করেছিলে, ঘুরতে ঘুরতে তোমার পরিবারে চলে এলাম, পুরো ভিডিওটা দেখেও নিলাম, তুমিও এসো আমার পরিবারে। অবশ্যই যাব। তোমরা যারা যারা কমেন্ট করো আমি সবাইকে ফলো করার চেষ্টা করি, সবার ভিডিও গিয়ে দেখার চেষ্টা করি। হয়তো প্রত্যেক দিন হয়ে ওঠে না, কিন্তু বেশিরভাগটাই চেষ্টা করি। আর Asha cook book for you থেকে তুমি কমেন্ট করেছিলে, ভিডিওটা খুবই ভালো লাগলো দিদিভাই, লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকে গেলাম, আশা করি তুমিও পাশে থাকবে। নিশ্চয়ই দিদিভাই, তোমরা যেমন আমার ভিডিও দেখছো আমিও তোমাদের সবার ভিডিও দেখার চেষ্টা করি এবং কমেন্ট করারও চেষ্টা করি। আর তোমরা যে আমার ভিডিও দেখছো আর এইভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর আমার এই ছোটো চ্যানেলটাকে আরও এগিয়ে যেতে সাহায্য করো। তো দেখো এই যে আমি ঠাকুর ঘরে চলে এসেছি, নিচের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। বাবির জ্বরটাও এখন নেই দেখলাম, নিচে নিচে ভালোই খেলছে। তো বাচ্চাদের শরীর খারাপ হলে দেখবে একটু ভালো লাগে না, সব সময় ছুটোছুটি করে দুষ্টুমি করে বেড়ায়, তো সে হঠাৎ করে চুপচাপ হয়ে গেলে ঝিমিয়ে গেলে মনটা খুব খারাপ লাগে দেখে। যদিও মহাদেবের কৃপায় আপাতত একটু ঠিক আছে, বাবার সঙ্গেই আছে। আর পুজোটা আগে সেরে নিচ্ছি, তারপর ওকে চান টান করিয়ে খাওয়াবো, কারণ বেলা এখনও খুব একটা হয়নি, বারোটা মতো বাজে। তো আজকে যেহেতু পুজোতে অনেকটাই সময় লাগবে তাই আগে এখানেই চলে এলাম। আর শ্রাবণ মাসের সোমবারগুলো পালন করার চেষ্টা করি আমি। এমনি সোমবার দিনগুলো নিরামিষ খাই, আলাদাভাবে একটু শিব পুজো করারও চেষ্টা করি। তো যেহেতু শ্রাবণ মাসের সোমবার তো সেগুলো মানতেই হবে, তো তাই আজকে পুজোটা করলাম। আসলে বাবিকে নিয়ে এতটাই চিন্তায় ছিলাম, ভাবছিলাম পুজোটা আদৌ ঠিক করে করতে পারবো কিনা, কারণ ওর যদি জ্বর থাকতো বা কান্নাকাটি করতো তাহলে হয়তো এখানে আমি সময় নিয়ে কিছু করতে পারতাম না। কিন্তু যাই হোক, সবই মহাদেবের ইচ্ছা, উনি হয়তো সুস্থ করে দিয়েছেন ওকে। তো তাই পুজোটা যতটা সম্ভব মন দিয়ে ভক্তি দিয়েই করার চেষ্টা করলাম আর তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। তো আমার বাড়িতে দুটো শিবলিঙ্গ আছে। এই বড় শিবলিঙ্গটা আমি গতবার পুজোতে যখন পুরী গিয়েছিলাম ওখান থেকে এনেছিলাম, আর এই ছোট শিবলিঙ্গটা আমার মা আমাকে কিনে দিয়েছিল অনেক বছর আগে, যখন আমরা এই বাড়িতে প্রথম আসি বাড়ি কিনে। তখন আমার আসলে ঠাকুর ঘর ছিল, কিন্তু ঠাকুর সেরকম কিছু ছিল না, পুজোও করতে পারতাম না, তাই মা এটা গৃহপ্রবেশের সময় কিনে দিয়েছিল। তো দুটো ঠাকুরই পুজো করি আমি, কিন্তু এই ছোট শিবলিঙ্গটা আসলে বাবি যখন ছোট ছিল না তখন একবার এটা ফেলে দিয়েছিল, তাই একটু ভেঙে গেছে। অনেকে বলে এগুলোকে রেখে আসতে কোনো শিব মন্দিরে, কিন্তু জানি না কেন আমার মন চায় না। আমি অনেকবার ভেবেওছি, ওর জন্যই বড় শিবলিঙ্গটাও কিনে এনেছিলাম যে এটা কোনো শিব মন্দিরে দিয়ে আসবো পুজোর জন্য, কিন্তু জানি না কেন মন চায়নি, আর তাই দেওয়াও হয়ে ওঠেনি। তো দুটো শিবলিঙ্গই আমার ঠাকুর ঘরে থাকে, পুজো করি আমি। তো এই দেখো পুজো আমার কমপ্লিট হয়েই এসেছে মোটামুটি।
আজকে না ফুলের দোকানে এত লাইন ছিল, তো আমরা যেখান থেকে ফুল নিই ওই দাদা খুব ভালো ফুল দেন, কিন্তু আজকে ওই দোকানে ফুল পাওয়া যায়নি। বাবা ওর জন্য অন্য জায়গা থেকে ফুল এনে দিয়েছে। ফুলগুলো খুব একটা ভালো ছিল না, আর আমার গাছে যে কটা ফুল ছিল সেগুলো এনে দিয়েছিলাম, তো তাই দিয়েই পুজো হলো। আমার পুজো হয়ে গেছে, তো তোমরা দেখলে নিশ্চয়ই। তো আজকে ভিডিওটা আমার এইটুকুই। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর টাটা।